ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশ কেমন হবে, দলে কারা কারা সুযোগ পেতে চলেছেন, পরবর্তী ম্যাচে যেমন স্কোয়াড ঘোষণা করবেন সেই স্কোয়াডটি হতে যাচ্ছে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড। কার্লো আনচেলত্তি জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে যেই ম্যাচগুলো হবে ওইগুলিতে পরীক্ষা নিরীক্ষা করবেন না তিনি। বিশ্বকাপের আগে ব্রাজিল মোট চারটি ম্যাচ খেলতে পারবে, তার মধ্যে মার্চ মাসে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে দুইটি, এরপরে আরও দুইটি ম্যাচ খেলবে, একটি হচ্ছে নরওয়ে এবং আরেকটি অন্য কোনো দেশের বিপক্ষে বেলজিয়াম হতে পারে সম্ভবত। বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা অন্তত এক মাস আগে তালিকা সাজিয়ে ফিফার কাছে জমা দিতে হয়, আর বিশ্বকাপ শুরুর পনেরো দিন আগে স্কোয়াডগুলো ঘোষণা করতে হয়। ব্রাজিলের পরবর্তী ম্যাচ রয়েছে ফ্রান্সের বিপক্ষে, ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠাশে মার্চ। সেই ম্যাচে কেমন স্কোয়াড ঘোষণা করতে পারেন কার্লো আনচেলত্তি, চলেন দেখে আসি। গোলকিপার পজিশনে অবশ্যই অবশ্যই থাকবেন অ্যালিসন বেকার। ডিফেন্সে এখানে কার্লো আনচেলত্তি দারুণ একটি ছক সাজিয়েছেন। রাইট ব্যাকে অর্থাৎ ডিফেন্সের শক্তি বাড়াতে রাইট ব্যাকে থাকবেন এডার মিলিতাও, তার সঙ্গে মার্কুইনহোস এবং গ্যাব্রিয়েল মাগালেস। এই তিনজন ডিফেন্সে থাকলেই এনাফ। এদের সাথে রাইট ব্যাকে ডগলাস সান্তোস, তবে বর্তমানে সে ইনজুরিতে আছেন। মাঝ মাঠে দলের শক্তি বাড়াতে ডিফেন্সিভ মিডে থাকবেন ক্যাসমিরো ট্যাং, তার সাথে ক্রিয়েটিভ মিডে দেখা যেতে পারে ব্রুনো গুইমারেসকে। এদের সাথে অ্যাটাকিং মিডে Neymar junior. Carlo Ancelotti নিশ্চিত করেছেন নেইমার আর কোনো বড় ইনজুরিতে না পড়লে মার্চ মাসের স্কোয়াডে থাকবেন তিনি। নেইমারের সাথে রাইট উইঙ্গে দেখা যেতে পারে এস্তেভাও উইলিয়ানকে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র আর নাম্বার নাইন হিসেবে রাফিনাকে খেলাতে পারেন কোচ কার্লো আনচেলত্তি। আবার কোচ চাইলে অ্যাটাকিং মিডে রাফিনাকে রেখে নাম্বার নাইন পজিশনে নেইমারকেও রাখতে পারেন। এমনটাই হতে যাচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশ। এমন একাদশ নিয়ে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামলে ব্রাজিল কি জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। শিপাত ভাই প্রশ্ন করেছেন, বিশ্বকাপের স্কোয়াড কতদিন আগে ঘোষণা করা লাগে? ভাই পনেরো দিন আগে। নয়ন ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও কতদিন মাঠের বাইরে থাকবেন? ভাই সামনে মাসের দুই তারিখে ব্যাক করবেন। রিফাত ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি ইনজুরিতে? জি ভাই ইনজুরিতে আছেন, তবে খুব দ্রুতই সুস্থ হবেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।